দেশের পরিস্থিতি আমরা দেখি, আমরা যেই রাজনীতি চলছে, আমরা ৭১কেও ভুলতে পারবো না, জুলাইকেও ভুলতে পারবো না। ৭১কেও স্মরণ রাখতে হবে যে ৭১ না হলে বাংলাদেশ স্বাধীন হতো না। আর এই জুলাইকেও ভোলা যাবে না, জুলাইকে যারা শহীদ হয়েছে তাদেরকেও ভোলা যাবে না, এবং যারা আন্দোলন করে বেঁচে আছে, এখানে তারা শ্রম দিয়েছে, তাদেরকেও ভোলা যাবে না। এবং আমাদের দেশের মানুষের কথা, সাধারণ মানুষের কথা মনে রাখতে হবে। আজকের বাংলাদেশে যে পরিস্থিতি, বিগত সরকার যা করে গেছে, আমি কারো দোষ বলবো না, এবং যাতে সামনে আরো কেউ এই ধরনের কাজ না করে। আমাদের দেশ চাঁদাবাজি বন্ধ করতে হবে, দেশের মানুষের সাধারণের জানমালের নিরাপত্তা দিতে হবে। আমাদের বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি, ব্যবসার অবস্থা খারাপ, মানুষের, সাধারণ মানুষ গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় গেলে দেখা যায় যে কত মানুষ কত সমস্যায় ভুগতেছে, কিন্তু কেউ তাদের খেয়াল রাখে না, খোঁজখবর রাখে না। বড় বড় বক্তব্য দেয়, বলে আমরা জনগণের পাশে আছি, অথচ জনগণের কোনো খোঁজ খবর নেই। আমি বলবো, অদূর ভবিষ্যতে যারা ক্ষমতা আসবেন, তারা যেন ক্ষুধা পেটে নিয়ে ক্ষমতায় না আসেন। ক্ষমতায় আসবে, লুটে পেটে খাবে, সাধারণ জনগণের কোনো খেয়াল নাই, এদেশের মানুষের কথা খেয়াল নাই। এখন আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি দেশে কোনো আইনের শাসন নাই। দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। মানুষ বিভিন্ন জায়গায় হত্যা হচ্ছে, এখনো গুম হচ্ছে, এখনো বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হচ্ছে। তাহলে আমাদের এই জুলাই আন্দোলন করে লাভটা কি হলো? জুলাই আন্দোলন মানে কোনো প্রতিহিংসার রাজনীতি থাকবে না, মানুষ মানুষের প্রতিশোধের রাজনীতি থাকবে না। ক্ষমা মহৎ গুণ। তো অতএব আমি বেশি কিছু বলবো না, সবাইকে সচেতন থাকতে হবে। আমাদের এই মানবতার জোটে আমরা আসছি, কাজী সাব্বির ভাইয়ের নেতৃত্বে আমরা সেই মানবতার কাজ করে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনজেপি জিন্দাবাদ।
ধন্যবাদ সংগ্রামী। ধন্যবাদ সবাইকে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। আপনারা অবশ্যই আপনাদের বক্তব্য প্রদান করার সময় সংক্ষিপ্ত করে, আমাদের আরো অনেক নেতা আছেন, অধীর আগ্রহে বসে আছেন, তাদেরকে একটু সুযোগ করে দিবেন আপনাদের মূল্যবান বক্তব্যটা সংক্ষিপ্ত করে। এই মুহূর্তে আমি মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ডেকে নেব বাংলাদেশ নিরাপদ পার্টির সংগ্রামী চেয়ারম্যান এম মামুন রাজ। বাংলাদেশ নিরাপদ পার্টির সংগ্রামী চেয়ারম্যান এম মামুন রাজকে।
সম্মানিত আলোচকবৃন্দ, যারাই বক্তব্য রাখবেন, আজকের যে বিষয়বস্তু লেখা আছে, যেটা বর্তমানে আমাদের এই দেশের জন্য অত্যন্ত জরুরি, গণভোট আগে নাকি নির্বাচন আগে, পিআর চাই কি চাই না, জাতীয় সংসদ নির্বাচন কেমন চাই, এই যে 24-এ আমরা এতগুলো রক্ত আমাদের ঝরে গেল, সে রক্তের বিনিময়ে কি অর্জন করলাম, আগামী বাংলাদেশ কেমন চাই, এই সমস্ত সুনির্দিষ্ট বিষয়ের উপর সংক্ষিপ্ত করে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
জয় হোক স্রষ্টার, জয় হোক সৃষ্টির। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপি আয়োজিত যে অনুষ্ঠানে যে সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার আয়োজন করা হয়েছে, আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আজকের এই আয়োজক কমিটিকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। এখানে আমরা যারা এসেছি, আমার মনে হয় যে আমরা নির্যাতিত যারা, তারাই আজকে এসেছি। কারণ এই 1971 সাল থেকে নির্যাতন হতে হতে আমার মনে হয় যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আর আমরা যতদিন নীরব ছিলাম, ততদিনই আমাদের উপর এই অত্যাচারের জুলুম অত্যাচার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তবে ঐক্যমত্যের কোনো বিকল্প নাই, যেটা আমরা জুলাই আন্দোলনে দেখেছি, সারা বাংলাদেশের মানুষ একত্রিত হয়ে ফ্যাসিস্ট সরকারকে দূরীভূত করতে পেরেছে। তো এটা আমাদের জন্য একটা মডেল। তবে আমরা আজকে যে জুলাই আন্দোলন থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করেছি, সেই শিক্ষার ধারাবাহিকতা আমাদের রাখতে হবে। কারণ আমরা ঐক্যমতের মাধ্যমে আমরা এই বাংলাদেশকে আর কোনো ফ্যাসিস্ট সরকারের হাতে তুলে দিতে চাই না। আজকে এনসিপি আয়োজন করেছে, কালকে আরেক দল আয়োজন করবে, আরেকদিন আরেক দল আয়োজন করবে। এভাবে প্রত্যেকটি দল আনাচে কানাচে থেকে একত্রিত হয়ে ইনশাআল্লাহ আমরা সংগঠিত করতে পারবো। তবে একটি কথা বলতে হয় যে আমার পূর্ববর্তী বক্তা যিনি বলে গেছেন যে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য বেড়ে গেছে। আসলে বেড়ে যায়নি, এটা চলমান প্রক্রিয়া, এটা পূর্বে থেকে আসছে, চলে যাচ্ছে। কারণ আমি, আপনি, আমরা যারা নেতৃস্থানীয় জায়গায় যারা আমরা নেতৃত্ব দিতে চাচ্ছি, আমরা ভুলে যাচ্ছি যে আমরা প্রতিটি রাজনীতিবিদ, প্রতিটি রাজনৈতিক সংগঠন হচ্ছে একটা সেবা ধর্মী প্রতিষ্ঠান। এই জায়গা থেকে আমাদের মূল্যবোধ, আমাদের চিন্তা চেতনা থেকে আমরা অনেক দূরে সরে আসছি। যদি আমরা বুঝতাম যে আমরা একজন দেশ সেবক, তাহলে আমাদের দলের মধ্যে আমার পাশে পাশে যারা আছে তারা চাঁদাবাজি করার সাহস পেত না। আমি গত বক্তব্যতে একটি কথা বলেছিলাম যে আম গাছের বীজ থেকে আম গাছ হয়, জাম গাছের বীজ থেকে জাম গাছ হয়। যে ছেলেটা চাঁদাবাজি করে, খুঁজে দেখেন তো যে ওর বাবা কি চাঁদাবাজ ছিল কিনা। যদি চাঁদাবাজ না থেকে থাকে, তাহলে ও কেন চাঁদাবাজ হয়েছে? তাহলে ওর জন্মের মধ্যে কোনো সমস্যা আছে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি কাজী সাব্বির ভাইকে আমার বন্ধুপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই, বন্ধুর মতো একসাথে চলাফেরা করি, আমার ভালো লাগছে অত্যন্ত। আমি মনে হচ্ছে যে আমি শক্তি আরো আমার বেড়ে গেছে, যে এই রাজপথে আমরা আন্দোলন নয়, আমাদের প্রতিবাদের কিছু ভাষা আমাদের ইউজ করতে হবে। এই আন্দোলন দেখা যাচ্ছে যে, যে আন্দোলনের নামে জ্বালাপোড়া হচ্ছে, আমরা চাই না যে সেই ধরনের কোনো আন্দোলন করে দেশকে নষ্টের দিকে নিয়ে যেতে, ধ্বংসের দিকে নিয়ে যেতে।
কারণ আমরা রাজনীতিবিদরা দেশের জনগণের কথা বলি, দেশের জনগণের স্বার্থের কথা বলি, দেশের স্বার্থের কথা বলি। সে দেশের মানুষকে কষ্ট দিয়ে কোনো আন্দোলন সংগ্রামের পক্ষে মনে হয় আমরা না থাকাটাই উচিত। তো ধন্যবাদ সকলকে, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, দেশবাসী শান্তিতে থাকুক সেই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হোক স্রষ্টা, জয় হোক সৃষ্টি। ধন্যবাদ।
আচ্ছা, আমাদের সম্মানিত প্রধান অতিথি যখন চলে আসবে তখন কিন্তু আমাদের এখানে গান কবিতা সব বন্ধ হয়ে যাবে। তাই আপনারা যদি বিরক্ত না হন, আমরা আরেকটা দেশাত্মবোধক গান করে গানের চ্যাপ্টারটা ক্লোজ করে দিতে চাচ্ছি, ঠিক আছে?
শীতে তো গান শুনতে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা না।
সংগ্রামী নেতাগণ, একটু নড়ে চড়ে বসুন। একটি গান শুনে বক্তব্য দেওয়ার মতো একটুখানি এনার্জি নেই। আগেই বলেছিলাম আমি সঞ্চালক হিসাবে বিনোদনহীন কোনো কর্মই সফলতার মুখ দেখে না। তাহলে আমরা কথা না বাড়িয়ে আরেকটি দেশাত্মবোধক গান শুনে নিই, কেমন? ডেকে নিচ্ছি সঙ্গীত শিল্পী জাকিয়া হায়দার সাথী আপুকে।